আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী বলেন, স্বামী আমার, আপনি নবীজির কাছে যান, নবীজির কাছে গিয়ে নবীজিকে প্রশ্ন করে আসেন, আমি স্ত্রী হিসেবে যদি আপনাকে সদকা দেই তবে আমার সদকা আদায় হবে কিনা? সুবহানাল্লাহ। দেখছেন, এই যে স্ত্রী ভাইবেন কই, যে স্ত্রী স্বামীর দুঃখ বুঝে, দুর্দশা বুঝে। এখন ভাইবেন কই মানে কি নাই? যার আওয়াজ যত বড় হইব বুঝা যাইব ওনার গোড়াই আছে, আসেনি না নাই? দেখছেন মাশাআল্লাহ, এখন আওয়াজ বাড়ছে, আসেনি? আছে। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী বলেন, যান না নবীজিকে গিয়ে একটু প্রশ্ন করে আসেন, আমি আপনাকে সদকা দিলে আদায় হবে কিনা। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি পারতাম না, তুমি যাও। সুবহানাল্লাহ বলেন। সালি আনতি রাসূলুল্লাহ, তুমি নবীজিকে গিয়ে সওয়াল করো, আমি পারবো না। আমারে দিতা আর আমি নিতাম, আর নবীজির কাছে আমি গিয়ে প্রশ্ন করতাম, আমার শরম করে, লজ্জা করে। সুবহানাল্লাহ বলেন। কেমনে আমি প্রশ্ন করব? আপনি তো যাইবেন না, বলবেন তুমি যাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, আল্লাহ নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের মধ্যে, দাঁড়ায় রইলেন বাকিরি। বেলালকে বললেন, বেলাল, নবীজিকে বলো একজন এসেছেন একটা প্রশ্ন করার জন্য। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেন, আমি গিয়ে দেখি আরেকজন মহিলা এখানে দাঁড়ানো, আরেকজন মহিলাও দাঁড়ায় আছেন। হাজাতুকা হাজাতি, আমার যে প্রশ্ন উনারও সেম প্রশ্ন। সুবহানাল্লাহ। তো বোঝা গেল কি মহিলা একজনই আসলেন ভালো না অনেক ছিলেন? অনেকজন ছিলেন যে প্রত্যেকেই নিজের স্বামীর ব্যাপারে চিন্তাশীল ছিলেন। গরিব মানুষ হাত খালি, এখন হাত খালি যে কেমনে হাতটা ভরা যায় এই নিয়ে চিন্তা ছিল সব মহিলাদের। বলেন হাজাতুকা হাজাতি, ওনার যে হাজত আমারটার সমান। এখন আমরা কয়জন হইলাম? অথন আপনারা দুইজন হইছি। এখন যদি শুধু আমার একটা প্রশ্ন থাকতো তো দেখতেন একটু একটু লজ্জা করতো, আরে শুধু আমি প্রশ্নটা করছি। দেখা গেল না, আমরা যে দুইজন আছি আমরা দুইজনের সেম প্রশ্ন, সেম মাসআলা, সেম বিষয়। এখন আমরা দুইজন বেলালকে বললাম, নবীজিকে বলেন যে আমরা যদি আমাদের স্বামীদেরকে সদকা দেই তাহলে সদকা আদায় হবে কিনা। খবরদার, আমি কে বা আমরা কারা ওই কথা বলা যাবে না। সুবহানাল্লাহ বলেন।
দেখছেন, স্বামীর ইজ্জতের দিকেও খেয়াল করছেন। যদি এখন চিনতে পারেন আমি অমুকের স্ত্রী, তো তো বুঝে নিলেন যে অমুকের স্ত্রী ওনারে সদকা দিছে। এখন বলেন পরিচয় দিবেন না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে গেলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক দুই মহিলা এসেছেন, দুজনের সেম প্রশ্ন। বলে কি প্রশ্ন? প্রশ্ন হইল, এরা যদি তাদের স্বামীদেরকে সদকা দেয় তাহলে সদকা আদায় হবে কিনা? নবীজি বলেন, ওরা কারা? সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী কি বলছেন? নাম কইতা মাতুন আপনারা নাম কইতা? নাম বলবেন না। এখন নবীজি প্রশ্ন করছেন এরা কারা? এখন কোন জয়নাব। সুবহানাল্লাহ। নবীজি গেলে কোন জয়নাব? আইয়ুজ জায়ানি, কোন জয়নাব? বলে ইমরাতু আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাঁস হইছে নি এখন? আগে কইছে কইও না। বলছেন নবী বলছেন কে রে? বলে জয়নাব। বলে কোন জয়নাব? বলে ইমরাতু আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদের স্ত্রী। নবী বলেন জায়েজ আছে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু এইভাবে বলেন নাই, বলছেন যদি তুমি অন্যকে দাও সৎকার সওয়াব হবে, আর নিকটাত্মীয়কে যদি দিতে পারো সৎকারও সওয়াব হবে, আত্মীয়তার সম্পর্ক রক্ষারও সওয়াব হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দুনিয়াতে একটা কথা শুনেন, কত মানুষের জীবনে দুঃখ, ধনী হইতে পারল না। এই দুঃখ নাই মনে হয় আপনার? না আছে? সব মানুষের মনে একটা দুঃখ, ধনী হইতে পারল না। ধনী কেমনে হবেন? রাসূল বলেন, মান সাররাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা ফি আসারিহি ফালিয়াসিল রাহিমা। আল্লাহর হাবিব বলেন, কোন মানুষ যদি চায় তার হায়াতের মধ্যে বরকত হবে, কোন মানুষ যদি চায় তার রিজিকের মধ্যে বরকত হবে, কোন মানুষ যদি চায় ধনী হইতে চায়, কোন মানুষ যদি ধনী হইতে চায়, স্বাবলম্বী হইতে চায়, আল্লাহর নবী বলেন কোন মানুষ যদি চায় তার হায়াতের মধ্যে বরকত হবে, আল্লাহর হাবিব বলেন আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখো, আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখো, আত্মীয়তার সম্পর্ক জুড়ে রাখো। আল্লাহর নবী বলেন আত্মীয়তার সম্পর্ক যদি জুড়ে রাখতে পারো, আল্লাহর হাবিব বলেন তোমার হায়াতের মধ্যে বরকত হবে। আল্লাহর নবী বলেন তোমার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। সহজ কথায় যদি অর্থ তুলে যায়, আল্লাহর নবী বলছেন আল্লাহ তোমাকে ধনী বানায়া দিবেন।
কিন্তু অনেক মানুষ আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে পারে না স্ত্রীর কারণে। ঠিক পরে আসতে কইছেন যে চিন্তা করতেছেন সবার বাড়িতে স্ত্রীও আছে, এখন যখন এরা শুনবো আমরা ঠিকঠাক কইছি, বাড়িতে যাওয়ার পরে কইবো আমি এটা করছি নি কোনোদিন, ঠিক না? এজন্য কেউ আস্তে আস্তে ঠিক কইছে, ভিতরে ভিতরে পুরা সমর্থন আছে, কিন্তু জাহির করে না আর কি, প্রকাশ করে না। সবারই একটা ভয় আছে, এর আরে সবাই ভয় পায়। মাতুন আপনারা ভয় পায় না মনে হয়? সবাই এরারে ভয় পায়। আরে পাইবেন না কেন? এরা তো গড়ের রানী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এদেরকে মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এখন নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন যে তোমরা তোমাদের আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন করো না, সম্পর্ক রক্ষা করো। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন নি আপনারা? হ্যাঁ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী, তাও কেমন সময়ের স্ত্রী তাও আপনাদের জানা আছে। নবীর জন্য কি কি করেছেন তাও আপনাদের জানা আছে। যেই আম্মা জানকে রসুল বলছেন, যেই আম্মা জানের কাছে আল্লাহ নিজে সালাম পাঠাইছেন, জোরে বলেন না, আম্মা জানের কাছে আল্লাহ সালাম পাঠাইছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হযরত খাদিজাতুল কুবরার কথা রসুল এত বেশি আলোচনা করতেন, এত বেশি আলোচনা করতেন, এত বেশি আলোচনা করতেন, দুনিয়াতে অন্য কোনো মহিলার ব্যাপারে আমার এত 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 মানে ওনার ব্যাপারে আমি এত বেশি প্রশংসা করতে দেখি নাই, রসুল খাদিজাকে যেই পরিমাণ প্রশংসা করতে দেখেছি। আর এর কারণে একদম স্পষ্ট বিষয় যে রসুল আমাকে রেখে আরেকজনের ব্যাপারে এত প্রশংসা, এত গুণাগুণ, এত গুণকীর্তন, একদম স্পষ্ট বিষয়। আমার মনে একটু কষ্ট লাগারই তো কথা। কথা বলেন ঠিক না বেঠিক? বলেন, রসুলুল্লাহ খাদিজার এত প্রশংসা করেছেন, এত প্রশংসা করেছেন কেন? বলে খাদিজা এমন এক সময় নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযোগিতা করেছেন। শুধু সহযোগিতাই নয়, আর্থিক সহযোগিতাই নয়, মানসিকভাবে রসুলকে যে পরিমাণ সাপোর্ট দিয়েছেন, মনে হয় পুরো উম্মত যদি আম্মাজান খাদিজাতুল কুবরার সেই ইহসানের বিনিময় দিতে চায়, পুরো উম্মতের তরফ থেকে আম্মা জানের ইহসানের বিনিময় দেওয়া সম্ভব হবে না, এমন ইহসান করেছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরায় ওহী প্রাপ্ত হলেন, সবারই তো জানা আছে। জিবরিল আমিন চাপ দিয়েছেন একাধারে কয়টা?
মাশাআল্লাহ, এই তো ঠিক আছে। কয়বার দিছেন? তিনবার দিছেন। নবীজির শরীরে জ্বর উঠে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন, খাদিজাতুল কুবরার কাছে আসলেন। এমত অবস্থায় যে নবীজির পুরোটা শরীর কাঁপছে, নবীজির কাঁধ যেন কাঁপছে, প্রকম্পিত কাঁধ। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার সামনে সব বিষয়গুলো তুলে ধরলেন। ওয়া আখবারাহাল খাবার, খাদিজাকে পুরো বিষয়টা সম্পূর্ণ বললেন। খাদিজাতুল কুবরা শুনলেন। খাদিজাতুল কুবরা বলেন, আল্লাহ রাসূল বলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার উপর ভয় করছি, আশঙ্কা প্রকাশ করছি, আমার কি হবে না হবে জানি না। খাদিজাতুল কুবরা বলেন, এগুলো কি বলছেন আপনি? কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহর কসম আল্লাহ আপনাকে বেইজ্জত করতে পারেন না। সুবহানাল্লাহ। খাদিজা রাসূলের মনোবল চাঙ্গা করে দিলেন। এক মহিলা স্ত্রী নবীজির মনোবলটাকে চাঙ্গা করে দিচ্ছেন। কাল্লা, কখনোই না, মা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে লাঞ্ছিত করবেন না। আল্লাহু আকবার বলেন না। স্ত্রীর মুখের কথা কেন? কি রিজন আছে তোমার কাছে? কি কারণ আছে? কি লজিক আছে তোমার কাছে যে আল্লাহ আমাকে বেইজ্জত করবেন না? খাদিজা বললেন, ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনার প্রথম গুণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক জোড়ে রাখেন। আল্লাহু আকবার বলেন। স্ত্রীর মুখ থেকে প্রশংসা বোমা মারলেও বাইর হয় না, বাইর করে প্রশংসা না, ইয়ে তো সহজ না। স্বামীর প্রশংসা স্ত্রীর মুখ থেকে বাহির হওয়া ইয়ে তো সহজ না জীবদ্দশায়। কিন্তু খাদিজাতুল কুবরা নবীজির প্রশংসা করছেন, আর প্রশংসার প্রথম প্রশংসাই করেছেন ইন্নাকা লাতাসিলুর রাহিম, আপনার প্রথম গুণ হচ্ছে আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীর মুখ থেকে এমন প্রশংসা, এটা তো সোনার উপরে সোহাগা। দুই নম্বর প্রশংসা করলেন ওয়াতাকসিবুল মা'দুম, এই সমাজে যাদের রুজি নাই, রুটি নাই, ইনকাম নাই, উপার্জন নাই, আপনি তাদের ইনকামের ব্যবস্থা করেন, উপার্জনের ব্যবস্থা করেন, তাদের জন্য রুজি করেন, তাদের তরে তরে আপনি ব্যয় করেন। এরপরে বললেন আপনার আরেকটা গুণ হলো মুহাম্মদ, আপনার আরেকটা গুণ হলো ওয়াতাহমিলুল কাল্লা, এই সমাজের জন্য যারা বোঝা হয়ে গেছে তাদেরকে আপনি সমাজের জন্য বোঝা থাকতে দেন না, তাদের ভরণ পোষণ সবকিছুর দায়িত্ব আপনি গ্রহণ করেন। সামাজিক সেবা, সমাজ সেবা, নবীজির ভূমিকা, নবীজির অবদান কেমন ছিল খুলো না বুখারী শরীফ আর দেখো, এখানে যতগুলো গুণের কথা খাদিজা উল্লেখ করেছেন সবগুলো গুণ সমাজ সেবা। সুবহানাল্লাহ সবগুলো গুণ কি? সমাজ সেবা, সমাজ সেবা। ওয়া তাহমিলুল কাল্লা, আপনি এই সমাজে যারা বিপর্যস্ত মানবতা, এদের পাশে আপনি দাঁড়ান। ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক, যখন